মানে আপনার কলেজের শিক্ষা কার্যক্রম কেমন চলছে?
শিক্ষা কার্যক্রম ভালোভাবেই চলছে, তবে শিক্ষা কার্যক্রমে আরও গতি আসবে যদি আমাদের এই যে প্রশাসনিক ভবনে সংস্কার কাজ চলতেছে, রিপেয়ার এবং মেনটেন্যান্স কাজ, তো এটা ভবনের রেট্রোফিটিংয়ের কাজ এক মাস, এক বছর চার মাস ধরে চলমান। তো এই কাজ যদি এক বছরের মধ্যে সম্পন্ন হতো তাহলে আমাদের কাজে আরও গতি আসতো। তো আমরা আশা করতেছি যদি শিক্ষা প্রকৌশল বিভাগ আমাদেরকে নিচতলা এবং দোতলা ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে বুঝাই দিতে পারে তাহলে আমাদের কাজে আরেকটু গতি আসবে। এরপরে তিনতলা, চারতলা আর পাঁচতলা যদি একটু দেরি হয় অসুবিধা নাই, পাঁচতলাতে সমস্যা একটু স্বাদের সমস্যাটা ব্যাপক আর কি। তো আমাদের এই মুহূর্তে সমস্যা হচ্ছে যে আমাদের একাডেমিক বিল্ডিংয়ের যে ডিজাইন, সেটা ওই ডিজাইন অনুসারে কিন্তু শুধু চারটে টেকনোলজির ক্লাস প্র্যাকটিক্যাল সম্পন্ন হওয়ার জন্য উপযুক্ত, কিন্তু বর্তমানে আমাদের পাঁচটা টেকনোলজির ক্লাস চলছে। তার উপর আবার সিভিল ডিপার্টমেন্টের ডবল গ্রুপ, যেখানে ফার্স্ট শিফটে একটা গ্রুপ আর সেকেন্ড শিফটে একটা হওয়ার কথা, সেই জায়গায় সিভিল ডিপার্টমেন্টে দুইটা করে গ্রুপ চলছে। কাজেই বর্তমানে ফার্স্ট সেমিস্টারের ছেলেদের ক্লাসরুমের সংকট দেখা দিয়েছে, প্র্যাকটিক্যাল রুমের সংকট, ল্যাবের সংকট। তো এখন যদি আমরা বর্তমানে অফিস করতেছি ওয়ার্কশপ এবং ল্যাবগুলোতে।